পাথর ক্যাশিং মিলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় বিপাকে পড়েছেন সিলেটের জাফলংয়ে পাথর ভাঙার মিল ব্যবসায়ীরা। মিল কারখানাগুলো বন্ধ থাকায় কর্মহীন হয়ে পড়েছেন হাজারো শ্রমিক ও ব্যবসায়ীরা। একদিকে সরকার হারাচ্ছেন কোটি টাকা রাজস্ব, অন্যদিকে নষ্ট হচ্ছে মিলের মূল্যবান যন্ত্রাংশ। দীর্ঘদিন ধরে সিলেটের পাথর কোয়ারিংগুলো বন্ধ থাকায় ভারত থেকে আমদানিকৃত এলসি পাথর ক্রাশিং করে আসছে জাফলংয়ের ক্রাশার মিলগুলো। এতে যেমন হাজারো শ্রমিকের কর্মসংস্থান ছিল, তেমনি সরকারও পেত কোটি টাকার রাজস্ব। কিন্তু হঠাৎ করে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই বিপাকে পড়েছেন শ্রমিক ও ব্যবসায়ীরা।
অন্য জেলার মতো কোনো শিল্প প্রতিষ্ঠান নেই। এই ক্রাশারগুলাই জাফলংয়ের মূল শিল্প কারখানা। এখন হুট করে সরকার মহোদয় এগুলা বন্ধ করে দিছে, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করছে। এজন্য এলাকার সব মানুষ বেকার হয়ে পড়েছে, সব কলকারখানা বন্ধ।
মেইল কারখানাও আজ তিন মাস থাকি বন্ধ, লাইন বিচ্ছিন্ন করিয়া মনে করো এখন আমরা মেইলও বন্ধ। এখন মেইলর যে মালিকগুলো আছে লোনের টাকা পয়সা আনিয়া ঋণভুক্ত হইয়া এখন তারাও বাগনো। এখন আমরা রে মনে করো যে বেতন ভাতা খেয়ে দিব, আর আমরা বাচ্চা কাচ্চা কেমনে বাঁচাইমু? এখন চুরি ছাড়া ডাকাতি ছাড়া আমরা কোনো উপায় নাই।
হইলো বন্ধ, কাজ করবার লাগি দেয় না। আমরা হইছি পেট খাওয়া মানুষ, আমরা তো ফুলা ফুরুলিয়ে চলতাম খাইতাম। মেল ফ্যাক্টরিও বন্ধ, বিদ্যুৎ কাটিয়া থুইয়া রাখছে, তা আমরা কেমনে চলতাম আর কিংবা খাইতাম কোনচে?
কিবা চলবো আমরা, কিবা খাইমু? সরকার দোনা আমরা দেখে না, না বুঝে নেই।
মিল কারখানা এগুলো বন্ধ থাকার কারণে আমাদের মহাজন যারা আছে ওরা আমাদেরকে বেতন দিতে পারতেছে না।
চলতি বছরের চোদ্দ জুন জাফলং পর্যটন এলাকায় ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ঘোষণা দেয় সরকার। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নের পর থেকেই চুরি হচ্ছে বিভিন্ন পাথর ভাঙার মিলের লাখ লাখ টাকার বৈদ্যুতিক সরঞ্জাম। অন্যদিকে নষ্ট হচ্ছে মিলের বিভিন্ন যন্ত্রাংশ।
আমাদের জাফলং প্রায় আজকে তিন মাস যাবৎ এই মিল কারখানার লাইন কাটা, কারেন্ট সংযুক্ত বিচ্ছিন্ন। আমাদের এখানে প্রায় দুই আড়াই লক্ষ শ্রমিক আছে, এটার উপরে নির্ভর করে। কোয়ারিও বন্ধ প্রায় পাঁচ সাত বছর যাবৎ। আমাদের এখানে অন্য কোনো এই কলকারখানা নাই। আমাদের মেইন কলকারখানা এটাই এটাই হইলো আমাদের কোয়ারি বা ওই মেল কারখানা। এখন দুটোটাই আমাদের বন্ধ। বিদায় মানুষ হাহাকার হাহাকার করতেছে, রাত্রে চুরি করতেছে, মিলের লাইন, মিটার, মোটর ওইগুলা চুরি করে বিভিন্ন কাজে বাদ কাজে লিপ্ত হইতে হইতেছে। চোরা চালানোর দিকে নজর গেছে কি মানুষের, যার কারণে আমাদের এখন চলা খুবই চলা খুবই কষ্ট হচ্ছে। আর আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা মিল মালিক যারা আছি, আমাদের এই লোন আছে, ব্যাংকের ঋণ আছে, লোনের কারণে আমাদেরকে খুব ইয়ে করতেছে, তাগদা দিতেছে।
বর্তমানে আসলে সত্যি কথা বলতে কি, আমরা এখানে যে আমরা যেখানে কাঁসা মেশিনগুলো করছি, এটা এটা একটা স্থায়ী জোন, এটা জোনে আমাদের মেশিনগুলো আছে। আমরা নদীর পাথর ভাঙি না, নদীর পাথর দীর্ঘ পাঁচ সাত বছর ধরে নদী বন্ধ। আমরা তাওয়াল থেকে যে এলসি করে পাথরটা আনা হয়, এলসি পাথরটা মূলত আমরা ভাঙি। তা আমাদের কোনো নোটিশ ছাড়াই হঠাৎ করে সরকারের কর্মচারী আসে লাইনগুলো কেটে দেয়। লাইনগুলো কাটার পর আজকে প্রায় তিন চার মাস যাবৎ মেশিনগুলো বন্ধ। আমরা অনেক কষ্টে আছি। আমাদের স্টাফ বেতন, জায়গা ভাড়া, আমাদের ব্যাংক লোনের ইন্টারেস্ট, আমাদের এই যে যন্ত্রগুলো দেখতেছেন এগুলো আস্তে আস্তে পুরানো হয়ে, এই মালগুলো আমরা আনছি চায়না থেকে, সবগুলো চায়না মেশিন। মেশিনগুলো আসলে দীর্ঘদিন না চলার কারণে মেশিনগুলো জঙ্কার পড়ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আস্তে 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 নষ্ট হয়ে যাচ্ছে বিষয়গুলো। আমরা এই যে ব্যাংক লোন আছে, আমাদের ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের স্টাফ বসায় রাখছি, জায়গা ভাড়া দিতেছি, আমাদের শ্রমিকরা হাহাকার আছে, শ্রমিকের কর্মসংস্থান নাই। একটা একটা হরজর একটা অবস্থায় আমরা আছি। আমরা সরকার বাহাদুর অনুরোধ থাকবে যে আমাদের লাইনগুলো যেন ফিরিয়ে দেওয়া হয়।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলে পুনরায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে, জানালেন গোয়াইনঘাটের উপজেলার নির্বাহী কর্মকর্তা।
যারা বৈধভাবে পাথর আমদানি করে তাদের যে পাথর ভাঙ্গার যে বিষয়টা, সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক পরবর্তীতে একটি নিশ্চয়ই কোনো ব্যবস্থা করা হবে।
কোনো প্রকার পূর্ব নোটিশ ছাড়াই প্রশাসন ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় এ এলাকার ব্যবসায়ী শ্রমিকেরা মারাত্মক সংকটে দিনাতিপাত করছেন। তাই শ্রমিক ও ব্যবসায়ীদের কথা চিন্তা করে দ্রুত মিলের সংযোগ চালু করার দাবি সংশ্লিষ্টদের। Mozammel Hossain, Green T V, Dhaka.